বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের খান গান শোনাবো বৈশাখের বিকেল বেলায় আমি লাল শাড়ি পরে বের হয়ে পড়ছি আজকে একটু ঘোরাঘুরি ঘুরি করবো এই প্রথমবার আমি পহেলা বৈশাখে ঘুরতে বের হয়েছি গাছ থেকে সিরে এই ফুলটাও আমাকে দিচ্ছে আচ্ছা আজকে কেমন লাগতেছে আমাদের দুজনকেও সাদা পাঞ্জাবি পরছে আর আমি আজকে পড়ছি লাল শাড়ি ঈদের দিন সকালে আমি এই শাড়িটাই পরছিলাম আর আজকে এটা পরে আমি ঘুরতে বের হলাম ছোটবেলা আব্বু আমার কাছে অনেক জেদ করতাম পহেলা বৈশাখে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য বাট আব্বু আমার পছন্দ করে না সেজন্য আমাকে কখনোই যেতে দেয়নি বিয়ের পর অবশেষে আজকে আমি ঘুরতে বের হলাম তাও আজকে বের হয়েছি হাজব্যান্ডের সাথে আমার যা শখ ছিল সবই মানুষটা আমার লাইফে আসার পর থেকে পূরণ হচ্ছে অনেকে বলে মুসলমানদের নাকি এই দিনে ঘুরতে বের হওয়া ঠিক না বা পহেলা বৈশাখ সেলিব্রেট করা ঠিক না অনেকে বলে এটা নাকি হিন্দুদের উৎসব আসলে এই বিষয়ে আমার খুব একটা আইডিয়া নাই এটা হালাল বা হারাম এইসব কিছু বাট আমার যতটুকু নলেজ আছে পহেলা বৈশাখ হচ্ছে আমাদের বাংলা বছরের প্রথম মাসের প্রথম দিন মানে বাংলা বছরের প্রথম দিনটা সব বাঙালি সেলিব্রেট করে কোনো ধর্ম রিলেটেড কিছু এখানে মনে হয় না আছে যাই হোক ঘুরতে ঘুরতে চলে আসলাম নাটোর রাজবাড়ি আর এসে আমার অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেল সবার সাথে ছবি তুললাম হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি তখনই দেখলাম একটা আপু এরকম পেইন্ট করে দিচ্ছে গালে পেইন্ট করে দিচ্ছে আমি হাতে পেইন্ট করে নিলাম সুন্দর করে আপু আমার ভিডিও দেখে আমার হাতে যখন পেইন্ট করে দিয়েছিল আপুর হাতটা খুবই কাঁপতেছিল মানে আপু মেবি একটু নার্ভাস ছিল লিখাটা অনেক সুন্দর হয়েছে শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশ আপুর সাথেও ছবি তুললাম আর তারপর যাচ্ছি সামনের দিকে আজকে ভিড় ছিল বেশ ভালোই চারিপাশে অনেক মানুষ আর মেলা বসে অনেক দোকানপাটে আর বাহিরে গেলে যে তোমাদের কাছ থেকে এত এত ভালোবাসা পাই আমরা যেটা বলার বাহিরে আসলে ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি তোমাদের থেকে এত ভালোবাসা পাই অনেক অনেক সবাইকে আমাকে ভালোবাসার জন্য লাল শাড়ি পরে আজকে হেঁটে বেড়াচ্ছি বৈশাখে বের হয়েছি খুবই ভালো লাগতেছে বাট এখানে ভিড় প্রচুর হিন্দু মুসলমান সবাই আসতে আজকে রাজবাড়িতে ছোট বড় অনেকে ফ্যামিলি নিয়ে আসছে অনেকে প্রিয় মানুষ নিয়ে আসছে সবাই এই দিনটা সেলিব্রেট করতেছে রাজবাড়িতে বেশ ভালো ভালোই ঘুরলাম তারপর আবার উঠে গেলাম রিক্সাতে বসে বসে একজনের জন্য ওয়েট করতেছি আর সে চলেও আসলো আমার ননদিনী আজকে সে তার ফ্রেন্ডস সাথে ঘুরে বেড়াচ্ছে তো ওকে ওর ফ্রেন্ডদের সাথে রেখে আমরা আবার যাচ্ছি আরেকটা জায়গায় ঘুরতে সত্যি বলতে আমার ফাঁকা বা নিরিবিলি জায়গায় ঘুরতে ভাল লাগে আজকে একটু বেশি মানুষজন সব জায়গায় এই যে এই কিউট ফ্যানটার সাথে দেখা হয়ে গেল আমার কি কিউট তাই না ছোট্ট বাবু মাশাআল্লাহ ও কিন্তু একদম পাকনা একটা বুড়ি আর এই সময় না বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে মানে বৈশাখ মাসের আগমনটা বৃষ্টি দিয়েই হলো টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে তাই একটা রেস্টুরেন্টে আসলাম এখানে বসবো বাট পুরাটাই ফিল আপ ভিতরে তাই ওখান থেকে আবারও যাচ্ছি আরেকটা রেস্টুরেন্টের দিকে আমার হাতে পেন্ট করাটা আমার কাছে খুব ভালো লাগছে শুভ নববর্ষ লিখা আমাকে তো আগে বের হতে দিত না আমি দেখতাম আমার ফ্রেন্ডরা গালের মধ্যে এরকম লিখে নিয়ে চলে আসতো আর আমি ওগুলো দেখে ভাবতাম ইস আমি যদি মেলা একটু ঘুরতে যেতে পারতাম মানে ছোটবেলাতে এমনই ছিল আর এদিকে দেখো আমরা রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে একদম কাহিল এই জায়গাতে নামলাম বাট এই জায়গাতেও রেস্টুরেন্ট একদম ফিল আপ পুরো শহরে মনে হচ্ছে কোনো রেস্টুরেন্ট এ জায়গা নাই যেখানে একটু বসবো একটু খাওয়া দাওয়া করবো সব শেষে অবশেষে একটা রেস্টুরেন্টে আসলাম আর এখানে আমার ননদিনীও চলে আসলো আমার দেবর জি এখানে আর আমি তো ফুল খাবার অর্ডার করে চুপচাপ এখানে বসে আসছি একটু পরে খাবারও চলে আসলো আমি আর আমার ননদিনী মিলে মারামারি করে খাবার খেলাম আর খাওয়া দাওয়া শেষে এখন আবার যাচ্ছি বাসার দিকে আজকে শহরে প্রচুর ভিড় দেখলাম আর ঘোরাঘুরি করে বেশ ভালোই লাগলো আজকের দিনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও তো সবাই ভালো থাকো আজকের ভিডিও এই পর্যন্তই আল্লাহ হাফেজ